সকলকে রাধে রাধে। আমি প্রসেনজিৎ চক্রবর্তী, VJSCT যে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আজকে এক নতুন ভিডিও আনতে চলেছি এবং আপনাদের কিছু ইনফরমেশান দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং বেশিরভাগ মানুষকে, যত বেশি সংখ্যক মানুষকে আপনারা পারবেন এই VJSCT আপনারা সাবস্ক্রাইবার বানান, নিজে সাবস্ক্রাইবার বানুন এবং অবশ্যই যে নোটিফিকেশানের বেল অল আইকনটা থাকে সেটাকে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা নতুন যে কোনো ভিডিও আপলোড করি আমাদের এই VJSCT YouTube চ্যানেলে, যেটা আপনারা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ পেয়ে যান। এবং অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আর বেশি সংখ্যক মানুষকে শেয়ার করবেন ভিডিওটা। তো আমি প্রসেনজিৎ চক্রবর্তী দীর্ঘদিন ধরে আপনাদের মেডিকেলের পরিষেবা দিয়ে আসছি সাউথ ইন্ডিয়াতে। এবার আমি আজকে যে নতুন ভিডিও আনতে চলেছি, ভিডিওটা এই জন্যই বলছি পুরো দেখবেন, কারণ আমার বক্তব্যর শেষে আমি কিছু ক্লিপিং দেখাবো আপনাদের, যেটা দেখে আপনারা অনুমান করতে পারবেন, একটা ধারণা করতে পারবেন। তাই বলছি এটা আমার রিকোয়েস্ট, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দীর্ঘদিন ধরে মানুষের একটা চাওয়া ছিল, সেটা আজ আমরা পূরণ করতে পেরেছি। সেটা হচ্ছে প্রথম আমরা যখন আমাদের কাজ শুরু করি, যেরকম ভেলোরের হসপিটাল দিয়ে এখনও বর্তমানে দিচ্ছি, আপনি জানেন, এটা আমি ইনফরমেশনটা দিয়ে রাখতে থাকি। অনেকের মধ্যেই প্রশ্নটা থাকে বা জিজ্ঞাসা করেন ভিডিও দেখার পর যে আপনি কি নারবি হসপিটালে আছেন বা নারবি হসপিটালে কি নেই? তা আমি আপনাদের সেই জন্য বলি, আমি নারবিতে আছি, কিন্তু এটা ভুলে যাবেন না যে আমি নারবিতে নেই, আমি নারবি হসপিটালের মধ্যেই আছি। নারবির সাথে সাথে আমরা আরও কিছু হসপিটাল যেগুলো চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, এগুলোর পরিষেবা দিচ্ছি আপনাদের। তো আপনারা জানেন, আপনাদের সুবিধার্থে আমরা সাউথ ইন্ডিয়ার বিভিন্ন প্রফেসর ডক্টরদের ব্র্যান্ড হসপিটাল যেগুলো আছে সাউথ ইন্ডিয়ার, আমরা সেই সমস্ত হসপিটাল থেকে ডক্টরদের পর্যন্ত কলকাতায় নিয়ে আসছি। যেরকম আমাদের কলকাতার ক্যাম্প হচ্ছিল আপনারা জানেন মধ্যমগ্রামে, মধ্যমগ্রামের সাথে পাশাপাশি কিন্তু আমরা আরও দুটো সেন্টার ওপেন করেছি। একটা হচ্ছে বনগাঁ, যেটা জানেন বাজার কলকাতার পাশে, আমি আমার ভিডিওয় দেখিয়েছি, আমার দেখবেন বনগাঁ নিয়ে ভিডিওতে ডিটেলস দেওয়া আছে। আর একটা আমরা ওপেন করেছি যেটা কলকাতার মধ্যে ব্যারাকপুরে, যেটা ব্যারাকপুর যে ওল্ড কোর্ট আছে, অর্থাৎ পুরানো যে কোর্ট, ঠিক তার কাছে আর লাইফ পলিক্লিনিকে, আর লাইফ পলিক্লিনিক ব্যারাকপুরে। তো এটা হচ্ছে আমাদের ডক্টররা, সাউথ ইন্ডিয়ান ডক্টররা আসছেন বিভিন্ন জায়গা থেকে। তো এইবার আমি যেটা বলি সেটা হচ্ছে, এটার পাশাপাশিও অনেক মানুষই আছেন যারা ডাইরেক্ট সাউথ ইন্ডিয়ায় আসতে চান। যারা ডাইরেক্ট সাউথ ইন্ডিয়ায় আসতে চাইছেন, সেটা ভেলোর হতে পারে, চেন্নাই হতে পারে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি প্রতিটা ভিডিওতে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টোটাল অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিয়ে থাকি, সেটা আপনাদের ট্রেন টিকিট হোক, ফ্লাইট টিকিট হোক, আপনাদের ক্যাব বুকিং হোক, আপনাদের হোটেল লজ বুকিং হোক, সমস্ত কিছু। এবং তার সাথে সাথে অবশ্যই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট এবং পুরোপুরি ট্রিটমেন্টের জন্য একটা গাইড আপনাদের দেওয়া, যারা আপনাদের পুরো মানে ওয়েল ট্রেন্ড গাইড, যারা আপনাদের সমস্ত পরিষেবা দিয়ে থাকে। তো তার পাশাপাশি কিন্তু আমি আজকে যে ভিডিওটা আনতে চলেছি, এটা আপনারা জানেন, আমি এতক্ষণ যে নিউজগুলো দিলাম, নতুন করে যে ভিডিওটা আমি আনতে চলেছি, অনেকের মধ্যে একটা জানা ছিল যে সাউথ ইন্ডিয়ার একটু কম বাজেটে, অর্থাৎ ম্যাক্সিমামগুলোই সাধারণ যে বাজেটগুলো হসপিটাল নেয়, কিন্তু তার মধ্যে একটু কম বাজেটে টেস্ট, কম বাজেটে ট্রিটমেন্ট, কম বাজেটে সার্জারি কোনো হসপিটাল আছে কিনা। তো সেই রকম এক হসপিটাল অর্থাৎ মেডিকেল কলেজের সাথে আমরা টাই আপ করেছি, যেটা কিন্তু নাম বলার অপেক্ষা রাখে না, একটা মেডিকেল কলেজ এবং যাদের একটা হেলথ সিটি কমপ্লিট বানানো, যেখানে সমস্ত কিছু ডিপার্টমেন্ট আপনারা পাবেন এবং সঙ্গে সঙ্গে সমস্ত প্রফেসর ডক্টরদের দিয়ে। তো সেই হসপিটালেরই আমি ক্লিপিং আমার এই ভিডিও শেষে আমি দেব, যে হসপিটালে আমি সমস্ত ডিপার্টমেন্ট, স্ট্রং ডিপার্টমেন্ট এবং সমস্ত ডিপার্টমেন্টে প্রফেসর ডক্টররা আছেন। আমি এক্সাম্পল হিসাবে দুজনের নাম নিচ্ছি। একজন হচ্ছেন যিনি লিভার চিকিৎসা করে, অর্থাৎ গ্যাস্ট্রো ট্রিটমেন্ট করে বা লিভার ট্রান্সপ্ল্যান্ট করেন, প্রফেসর ডক্টর জয় ভার্গিস। সারা ভারতবর্ষ যিনি নাম আছে, আপনারা জানেন, ডক্টর রেলার পরেই যার নাম আসে তিনি হচ্ছেন জয় ভার্গিস। এবং যিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীজিরও কিন্তু একজন ফিজিশিয়ান, ওনাকেও ট্রিটমেন্ট করেন এবং ওনার ফ্যামিলিকে। তো আর একজন আছেন কার্ডিও সেকশনের প্রফেসর ডক্টর, পুরো সাউথ ইন্ডিয়া, আমি যে দুজন বেস্ট ডক্টরের নাম নিচ্ছি পুরো সাউথ ইন্ডিয়ার বেস্ট তারা। আর একজন হচ্ছে ডক্টর মুরলীধরন, ইনি হচ্ছেন কার্ডিও অর্থাৎ হার্টের ডক্টর। তো এই দুজনকে পেয়ে যাবেন ওই হাসপাতালে। এবং ট্রিটমেন্ট কস্ট অন্যান্য হাসপাতালের তুলনায় অনেক কম, সার্জারি কস্ট অনেক কম, এবং আপনার যে টেস্টগুলো হসপিটালে হয় তার চার্জও কিন্তু একদম সাধারণ, যেরকম আমাদের পাড়ার বা আমাদের আশপাশের যেরকম ডায়াগনস্টিক সেন্টারগুলো হয় সেই রকম, সেটা ব্লাড থেকে হতে পারে যে কোনো জিনিস। এবং এই হসপিটালের যে হোল বডি চেক আপ আছে, সেই হোল বডি চেক আপটাও কিন্তু অন্যান্য হসপিটালের তুলনায়, যেমন অন্যান্য হসপিটালে যেটা ফুল এক্সিকিউটিভ চেক আপ হয়, কিছু জায়গায় আছে ধরুন সেটা 10,000, কিছু জায়গায় 14,000, কিছু জায়গায় 18,000, কিছু জায়গায় 12,000, তো এত টাকা নয়, এক্সিকিউটিভ হেলথ চেক আপের রেট কিন্তু এদের অনেক কম, ঠিক আছে। এবং ইউএসজি, এমআরআই এগুলোর টেস্টের রেটও কিন্তু অনেক কম। তাহলে আমি বুঝতেই পারছেন আমি যেগুলো বলতে চাইছি, মানে একটা সাধারণ মানুষ যারা, কারণ আমাদের সবসময় বলা থাকে যে আমরা কিন্তু সাধারণ মানুষের কথা মাথায় রেখেই আমাদের প্রথম ভাবনাটা। কারণ দেখুন, ফিনান্সিয়াল দিক থেকে যারা স্ট্রং তাদের ভাবার জন্য প্রচুর মানুষ আছে। আমরা কিন্তু সাধারণ মানুষের জন্য ভাবি। VJSCTর ভাবনাটা কিন্তু সাধারণ মানুষকে নিয়ে, যারা নিম্ন মধ্যবিত্ত বা একদম সাধারণ যারা, তাদের নিয়ে। তো সেই জায়গা থেকে বলি, ট্রিটমেন্ট কস্ট যখন আপনার কমে যাচ্ছে, টেস্টের খরচা কমে যাচ্ছে, সার্জারি খরচা কমে যাচ্ছে এবং সমস্ত প্রফেসর ডক্টররা ট্রিটমেন্ট করছে, তারা কিন্তু অনেক মানুষ সেখানে যেতে পারেন। এবং গেলে যখন দেখবেন, আমি তার হসপিটালের ক্লিপিং দেবো আমার ভিডিও শেষে, আপনারাই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হসপিটাল এবং কিরম ধরনের প্রজেক্ট সেটা। তো আজকে আমরা এই হসপিটালকে মার্কেটিংয়ে নিয়ে আসছি আমাদের, এবং ওদের সাথে টাই আপও আমরা করেছি। চেন্নাইয়ের খুব বিখ্যাত একটা মেডিকেল কলেজ সেটা আপনারা দেখতে পাবেন এরপরেই। তো যোগাযোগ করতে হবে অবশ্যই VJSCTর সাথে, কারণ VJSCTর সাথে যোগাযোগ করলে কিন্তু এমন কিছু বেনিফিট আপনারা পেতে পারেন যেটা অন্য কারোর হাত ধরে পাবেন না। বিশেষ করে আপনাদের ট্রিটমেন্ট কস্টের কথা বলতে পারি, সার্জারি কস্টের কথা বলতে পারি, সেগুলো VJSCT এমনভাবে অ্যারেঞ্জ করে দেয় যেখানে খরচাটা আপনাদের অনেকটাই কমে যায়। তো সুতরাং VJSCTর হাত ধরলে খরচা বাড়ার বা এক্সট্রা খরচার তো কোনো ব্যাপারই নেই, উল্টে দেখা যাচ্ছে যে আপনাদের ট্রিটমেন্ট কস্টটা কমে যাচ্ছে আজকের দিনে, কারণ VJSCT আজকে কিন্তু নিজেকে সেই ধরনের প্রতিষ্ঠান হিসাবেই তৈরি করেছে। তো সেই জায়গা থেকে বলি, অবশ্যই প্রসেনজিৎ চক্রবর্তী আমার ফোন নাম্বার আমি দিচ্ছি, +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। আবার বলছি +91, যারা ইন্টারন্যাশনাল পেশেন্ট, এই ইন্টারন্যাশনাল ভারতবর্ষের ইন্ডিয়ার যে কোডটা, যেটাকে অবশ্যই নাম্বারের আগে দেবেন +91টা, তারপরে 7003570697। আরেকজন বলছি, যেটা আমাদের চেন্নাই হেল্পলাইন নাম্বার বা ভেলোর হেল্পলাইন নাম্বার আছেন, ওনার নাম্বার হচ্ছে +91 ইন্ডিয়ার কোড, তারপরে 8240002797। আবার বলছি 824 000 000 2797। ওনার নাম বিজন স্যার আর আমি প্রসেনজিৎ চক্রবর্তী। আমরা টোটাল ম্যানেজমেন্টে থেকে আপনাদের এই পরিষেবাটা দিচ্ছি এবং যারা যারা পরিষেবা পেয়েছেন আমাদের, আমার হতে পারে বা বিজনবাবুর পরিষেবা হতে পারেন ভেলোর এনআরবির মধ্যে, নারায়ণের মধ্যে, অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিও দেখে থাকলে। তো আসুন সেই হসপিটালের এবার আপনাদের সামনে সেই হসপিটালকে আমরা নিয়ে আসতে চলেছি, যে হসপিটালে আপনারা কিন্তু অনেক কম খরচায় চেন্নাইয়ের বুকে, যেখানে অনেক অনেক টাকার দরকার নেই, সাধারণ মানুষরা ট্রিটমেন্ট করতে পারবেন, সেই হসপিটালের আমি আপনাদের নাম বলবো। এবং একদম যারা গরিব মানুষ আছে, যারা ট্রিটমেন্ট করতে যেতে চান সাউথ ইন্ডিয়ার মধ্যে, বাট তাদেরও সমর্থ হয় না, তাদের জন্য কিন্তু আলাদা প্ল্যান আছে। সেই প্ল্যানটা আমি নিয়ে আসছি না আমার এর মধ্যে, অবশ্যই যোগাযোগ করলে আমি বলবো আমার সাথে, অবশ্যই তারাও পাবেন আমার ভারতীয় পেশেন্টরা।
সেই পরিষেবাটা অবশ্যই বাংলাদেশ পেশেন্টরা হয়তো পাবেন না, যেহেতু আমাদের ওটা ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা ব্যাপার থাকে। এবং এই যে হসপিটালকে আমি সামনে আনতে চলেছি, এই হসপিটাল কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়ান যে সেন্ট্রাল আমাদের দেশের যে সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, তাদের সাথেও কিন্তু যোগাযোগ করে এবং তাদের সাথেও সেই সমস্ত জায়গা করে আপনাদের পরিষেবা দিচ্ছে। এবং অবশ্যই যারা সেভেন স্টেট, অর্থাৎ জানেন নর্থ ইস্টের সেভেন স্টেটের যারা পেশেন্ট আছেন, তারা কিন্তু এই হসপিটালে সুযোগ পাবেন শুধুমাত্র ট্রান্সপ্ল্যান্ট ছাড়া, যেমন কিডনি, লিভার, হার্ট, লাংস, এগুলো ট্রান্সপ্ল্যান্ট ছাড়া সমস্ত ট্রিটমেন্ট আয়ুষ্মান যোজনা, আয়ুষ্মান ভারত যে কার্ড আছে সেন্ট্রালের, সেই কার্ডেও যদি কোনো সেভেন স্টেটের, অর্থাৎ নর্থ ইস্ট যে সাতটা রাজ্য নিয়ে, সেই সাতটা রাজ্যের যদি মানুষ হয়, তারা কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্পেও সুবিধা পাবেন এই হসপিটালে। কারণ বুঝতেই পারছেন, তার মানে চেন্নাইয়ের, ব্যাঙ্গালোরের কোনো হসপিটাল কিন্তু আপনাদের বড় হসপিটাল যারা আয়ুষ্মান কার্ডের সুযোগ দেয় না, প্রথম হসপিটাল যে আয়ুষ্মান কার্ডের আপনাদের সুযোগ দেবে নর্থ ইস্টের মানুষ হলে, এই সেভেন স্টেটের মানুষ হলে। তো অবশ্যই আসুন, আমি এবার নিয়ে আসতে চলেছি সেই হসপিটালের কিছু পরিকাঠামো, আগে আগামী দিন আরও ডিটেলস দেব, নিয়ে আসতে চলেছি আপনাদের। এবং তার সাথে বলে রাখি, আমি ডিটেলস ভিডিও বলবো আগামী 28শে জুলাই আমাদের কিন্তু কলকাতার মধ্যমগ্রাম ব্যারাকপুরের 28শে জুলাই এবং বনগাঁতে 27শে জুলাই নিউরোসার্জেন এবং গ্যাস্ট্রোএন্টারোলজির ওপিডি ক্লিনিক ক্যাম্প হতে চলেছে। তো আমি আপনাদের আবার বার্তা দিয়ে দিচ্ছি, বনগাঁতে 27শে জুলাই এবং মধ্যমগ্রামে 28শে জুলাই গ্যাস্ট্রো এবং নিউরোসার্জারি। নিউরোসার্জারি মানে আপনার ব্রেন হোক, স্পাইনাল কর্ড হোক, পুরো ব্যাপারটা উনি দেখবেন, জানেন কোমরে ব্যথা, এই সমস্ত ব্যাপার, ব্রেনের প্রবলেম, নিউরোলজিক্যাল প্রবলেম, টোটালটাই ওনারা দেখবেন। দুই প্রফেসর ডক্টর আসতে চলেছেন, ডিটেলস আমি পরে দিয়ে দেবো। তার আগে আজকের ভিডিওতে দেখুন সেই হসপিটালটার কিছু প্রোফাইল, যাকে প্রসেনজিৎ চক্রবর্তী আজকে তার ভিডিওর মাধ্যমে আনতে চলেছে। তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন, এই বলে আমি বিদায় নিচ্ছি। এরপরে হসপিটালের ক্লিপিং শুরু হবে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। সকলে ভালো থাকুন। রাধে।